হ্যাঁ গো, কাল তো রথ।
তো কি টানবে দড়ি ধরে?
দড়ি ধরে মারোটান, রাজা হবে শাহরুখ খান।
বাবা বাবা, ওটা খান খান, শাহরুখ খান নয়। হ্যাঁ, তুমি কি বলছিলে?
বলছিলাম যে কাল তো রথ, কাল তো পাঁপড় ভাজা আর জিলিপি খেতে হয়।
খেতে হয় মানে? এ কি গীতায় লেখা আছে নাকি?
গীতায় কি লেখা আছে পুজোর ভাসানে মদ খেয়ে নাচতে হয়?
না মানে ইয়ে।
গীতায় কি লেখা আছে পায়খানা গেলে বিড়ি খেতে হয়?
আরে আরে,
গীতায় কি লেখা আছে যে রবিবার খাসির মাংস খেতে হয়?
আরে ইজ্জত নিয়ে টানাটানি, তোমায় আমি লিজ্জত পাঁপড় খাওয়াবো।
শুধু পাঁপড় না, জিলিপিও লাগবে।
জিলিপি? যা লাইন পড়ে না মিষ্টির দোকানে, দেখে মনে হয় জিলিপির সাথে আধার লিঙ্ক করাতে এসেছে।
বাজে বকো না, যেমন খিদে মেটাতে দুমুঠো অন্ন, তেষ্টা মেটাতে জল, শ্বাস নিতে বায়ু আর লজ্জা ঢাকতে কাপড়, তেমনি জরুরি রথের দিনে জিলিপি আর পাঁপড়। এটা বাঙালির একটা ঐতিহ্য, একটা আবেগ, একটা ইয়ে।
দিয়ে দিয়ে দেবে বলেছি নাকি? তা কত শতাংশ দেবে কিছু বলেছে খোকা?
উফ বাবা, এটা তোমার কান না সাকিব আল হাসান? Always flop. কথা হচ্ছে রথ নিয়ে।
রথ নিয়ে নয়, রথের দাবি নিয়ে।
পথের দাবি তো শরৎচন্দ্রের লেখা।
বাবা, আপনি একটু ফাঁকা দোকানের শাটারটা বন্ধ করে ম্যাটারটা ক্লিয়ার করতে দিন। তুমি যাবে?
ওরে বাবা, যাচ্ছি।
বাবা, তোর বউয়ের গলার কি লেয়ার, ভাইব্রেট হচ্ছে চেয়ার।
বাবা, আমাকে এইভাবে সব সময় অপমান করবেন না বলে দিলাম। কি ভাবেন আমাকে? আমি দীপা।
দীপা দাসমুন্সী?
না, অনুরাগের ছোঁয়ার দীপা, সূর্যর বউ।
সূর্যের বউ তো ছায়া, কিন্তু তুমি তো বৈশাখের রোদ্দুর।
বাবা,
না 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 না, রাগ করো না বৌমা, আসলে ছানাটা সবে সবে কেটেছে তো।
বাবা, ছানি কেটেছে, ছানি, ছানা নয়।
ছানির পুংলিঙ্গ হলো ছানা, যেমন পাঁপড় হলো পুংলিঙ্গ, এর স্ত্রীলিঙ্গ কি হবে?
কি হবে?
পাপড়ি।
যা খুশি বললেই হলো না? তাহলে জিলিপি?
ওটা স্ত্রীলিঙ্গ।
হ্যাঁ, তো তার পুংলিঙ্গ কি?
নেই, হয় না। জিলিপিতে মেয়েদের কপিরাইট নেওয়া আছে মাথায়।
দেখি আপনাকে কে চার বেলা চা করে পাঠায়।
আরে শোনো,
ঠান্ডা করে দিয়েছি তোর বউয়ের চোপা। আর্জেন্টিনা জিতে গেছে কোপা, ইউরো জিতেছে স্পেন। যা জিলিপি আর পাঁপড় ভাজা কেন।
উফ বাবা, তুমি যে কি চাও ভগবান জানে।